من همزات الشياطين وأعوذ بك ربي أن يحضرون. بسم الله الرحمن الرحيم. الحمد لله وسلام على عباده الذين اصطفى. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. সম্মানিত উপস্থিতি, সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, এবং যারা শুনছেন, আমরা এই পর্যায়ে কোরআন ভিত্তিক যে শিক্ষা গ্রহণ করা প্রশিক্ষণ প্রোগ্রামের একটা পর্যায়ে রয়েছে এবং আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি qbs LIVE আঠারোশো তেষট্টিতে। এবার আমরা জানব কোরআন কারিম থেকে যে আখেরাতে মৃত্যুর পরে আমাদের কি প্রশ্ন করা হবে। আমাদের সমাজে অনেক ধরনের আলোচনা আছে, আপনারা জানেন যে মরার পরে কবরে তিনটা প্রশ্ন করা হবে, যার কোনো কোরআন ভিত্তিক কোনো প্রমাণ নেই। এবার আমরা রাজীব রাজীবের পক্ষ থেকে আল্লাহর আয়াত দ্বারা উপস্থাপন করবে যে আখেরাতে কি প্রশ্ন করা হবে। রাজীব। হ্যাঁ,
সালামুন আলাইকুম তিবতুম মুবারাকান তাইয়িবান।
আসসালামু আলাইকুম।
রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শাইতান ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। আলহামদুলিল্লাহি ওয়া মাস্তাফা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত উপস্থিতি, আজকের বিষয় হচ্ছে আমাদের আখিরাতের জিজ্ঞাসা। তো আখিরাতের জিজ্ঞাসাতে আমাদের দুইটা অপশন থাকবে এখানে। প্রথমত আখিরাতের জিজ্ঞাসা, অর্থাৎ মানুষ কি করেছে সে সম্পর্কে জিজ্ঞাসা করবেন, এবং পরবর্তী তার একটা অপশন আছে যে এবং কি করেছেন সেই বিষয়ে অবহিত করবেন আল্লাহ। প্রথমে জিজ্ঞাসা করবেন এবং পৃথিবীতে আমরা আসলে কি করেছি সেই বিষয়েও অবহিত করবেন। তো দুইটা পার্টে আমরা ইয়ে করব। তো প্রথমে আমরা জেনে নিই যে বিষয়টা আসলে আমরা প্রচলিতভাবে যে বিষয়টা জেনেছি এতদিন ধরে, যে কবরের হিসাব। কবর হিসাব যে বিষয়টা বলা হয় যে আমার রব নবী, অর্থাৎ তোমার রব, তোমার দিন এবং তোমার নবীকে, এই বিষয়টা আমরা সবসময় প্রচলিত বা আমরা জেনে আসছি ছোট থেকে। আসলে এর বাস্তবতা কতটুকু আমরা কোরআন সম্বন্ধে একটু কোরআন থেকে আমরা জানবো আসলে কোরআনে এই ধরনের অপশন আসছে কিনা। তো আমার প্রথমে যে বিষয়টা হলো আখিরাতে জিজ্ঞাসা, সূরা যুখরুফ তেতাল্লিশ নম্বর সূরার উনিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি লাস্টের অংশটা বলবো আর কি, লাতুজ আলুন্না আম্মা কুনতুম তাফ কুনতুম তাফতারুন। অর্থাৎ এখানে একটা বিষয় আছে যে এখানে একটা বিষয় উল্লেখ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, সেটা হচ্ছে ইনাসান, ইনাসান অর্থাৎ এখানে তাকে নারী রূপে গণ্য করতেন যারা, তাদেরকে সৃষ্টি নিয়ে যারা বিদ্রুপ করে তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন। তো সেখানে হচ্ছে বলছেন, আর তারা গণ্য করেছে আল্লাহর বান্দাদেরকে, আল্লাহর বান্দা ফেরেশতাদেরকে নারী রূপে তাদের সৃষ্টি প্রত্যক্ষ করেছে, অর্থাৎ তাদের জন্য অবশ্যই লিখে রাখা হবে। যেহেতু এখানে বলছে তাসতাবু, তার মানে লিখে রাখা হবে এবং তাদেরকে জিজ্ঞাসা করা হবে। অর্থাৎ আমরা পৃথিবীতে যে সৃষ্টি রূপে আল্লাহর যে সৃষ্টি, এই সৃষ্টি সম্বন্ধে যারা বিদ্রুপ করে, বিদ্রুপ প্রচারণা করে, বিকৃতি করে, তাদেরকে অবশ্যই জিজ্ঞাসিত করা হবে।
বিকৃতি করে
সূরা যুখরুফের তেতাল্লিশ নম্বর সূরা চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এবং আর নিশ্চয় কোরআন আপনার সম্প্রদায়ের জন্য জিকির স্বরূপ, বা তোমার বা তোমার সম্প্রদায়ের জিকির স্বরূপ।
তোমার তোমার
অর্থাৎ প্রত্যেকটা এই নবীর ব্যাপারে বলা হয়েছে জিকির স্বরূপ, এবং অচিরেই তোমাদেরকে সেই বিষয়ে জিজ্ঞাসা করা হবে।
কোরআনের ব্যাপারে প্রশ্ন করা হবে,
কোরআন কোরআনে এই ব্যাপারে প্রশ্ন করা হবে। অর্থাৎ সম্প্রদায়, এই সম্প্রদায়ের ক্ষেত্রে কি বলছে, কোরআন হলো অবশ্যই তোমার জন্য আর তোমার জাতির জন্য উপদেশ স্বরূপ।
বিধান বিধান
বিধান, বিধান, বিধান সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যে বিধান দেওয়া হয়েছে।
কত কত?
সূরা যুখরুফের চুয়াল্লিশ নম্বর আয়াত, তেতাল্লিশে চুয়াল্লিশ।
জি।
এবং আরেকটা বিষয় আছে এখানে, আল্লাহ রাব্বুল আলামিন যে ধরনের রিজিক দিয়েছেন আমাদেরকে, এই আসলে কি রবের বিধান অনুযায়ী আমরা খরচ করি কিনা সে ব্যাপারে আমাদেরকে জিজ্ঞাসা করা হবে। সূরা নাহলের ষোলো নম্বর সূরার পনেরো নম্বর ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তার এক অংশ তারা কি করে নির্ধারণ করে অন্য মানে সম্পর্ক অন্য কিছু, যে রিজিক দিয়েছি তার এক অংশ ওই সবের নির্ধারণ করে, অর্থাৎ অন্য বিষয়ের উপর তারা খরচ করতে চায়, অথচ তাদের বিষয় কিছু তারা জানে না, না জেনে তারা খরচ করে। অথচ আল্লাহ বলেছেন যে আমি যে রিজিক দিয়েছি তার যে প্রেক্ষাপটটা আছে খরচ করার জন্য, যেহেতু ওয়ান পাঁচের এক ভাগের যে ব্যাপারটা বলা হয়েছে, এই বিষয়ে অবশ্যই আমাদেরকে খরচ করতে হবে এবং এই খরচ না করার কারণে আল্লাহ অবশ্যই আমাদেরকে জিজ্ঞাসিত করবেন। এবং শপথ তোমাদের মিথ্যা উদ্ভাবন সম্পর্কে তোমাদের তোমাদেরকে অবশ্যই জিজ্ঞাসিত করা হবে। এবং আমরা যে ধরো মিথ্যা উদ্ভাবন সম্পর্কে, অর্থাৎ আল্লাহ সম্পর্কে মিথ্যা, আল্লাহ যে ধরনের জিনিসগুলো আমাদেরকে নিয়ামত হিসেবে দিয়েছে সেই বিষয়গুলোও তারা কি করে বিদ্রুপ করে, এই বিষয়ে আমাদেরকে জিজ্ঞাসা জিজ্ঞাসিত হতে হবে এবং জিজ্ঞাসা করবেন। সূরা নাহলের তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন, এই তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের অবশ্যই এক উম্মত করে দিতে, মানে আল্লাহ চাইলে এক উম্মত করে দিতে পারতেন, কিন্তু তিনি যাকে ইচ্ছা গুমরা এবং পথভ্রষ্ট করেন এবং সত্য পথে নিয়ে আসেন, সঠিক পথ প্রদর্শন করেন।
হতে চাইলে সে গুমরা হয়ে যায়।
গোমরা হয়ে যায়। আল্লাহ ইচ্ছা করলে তোমাদেরকে অবশ্যই এক উম্মত করে দিলেন, কিন্তু তিনি যাকে ইচ্ছা গোমরা করেন এবং যাকে ইচ্ছা সঠিক পথ প্রদর্শন করেন। তোমরা যা করো সে সম্পর্কে অবশ্যই তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে।
আমল সম্পর্কে প্রশ্ন করা হবে,
আমল সম্পর্কিত, যেহেতু এখানে আমালান আমালান বলা হয়েছে, এখানে আমল সম্পর্কিত জিজ্ঞাসা করা হবে, জি প্রশ্ন করা হবে।
হ্যাঁ, প্রচুর প্রশ্ন করা হবে।
সূরা তাকাসুরে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত সম্পর্কেও জিজ্ঞাসা করবেন, সেই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাকাসুরের একশো দুই নম্বর সূরা এক নম্বর আয়াতে বলেছেন, তারপর তোমাদেরকে অবশ্যই অবশ্যই যা কিছু দেওয়া হয়েছে এমন নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে। অর্থাৎ আমাদেরকে যে ধরনের নিয়ামত দিয়েছে, যত নিয়ামত দিয়েছে, অথচ এই নিয়ামতে আমরা কি শুকরিয়া আদায় করি কিনা এবং এই নিয়ামত আল্লাহ যে বিধান দিয়েছে বিধান অনুযায়ী চলি কিনা, এই সম্পর্কেও আমাদেরকে জিজ্ঞাসিত হতে হবে।
এখানে এই নিয়ামতটা কি কোরআন না?
হ্যাঁ,
কি নিয়ামত আছে? ওয়া আতমামতু আলাইকুম নিয়ামতি।
সূরা আনকাবুতের উনত্রিশ নম্বর সূরার তেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যারা মিথ্যা বানাতো, অর্থাৎ আল্লাহর আয়াতসমূহকে তারা মিথ্যা বানাতো এবং কিয়ামত দিবসে সেই সমস্ত বিষয়ে তাদেরকে জিজ্ঞাসা করা হবে। তারা অবশ্যই তাদের নিজের নিজেদের পাপের বোঝা বহন করবে, অর্থাৎ নিজের পাপের বোঝা এবং অন্যদের পাপের বোঝাও তাদেরকে চাপানো হবে, অন্যদেরকে চাপানো হবে এবং তারা সেই সব মিথ্যা উদ্ভাবন করতো যে সম্পর্কে কিয়ামত দিবসে তারা অবশ্যই জিজ্ঞাসিত হবে। অর্থাৎ আল্লাহর আয়াতসমূহ যেভাবে আমাদেরকে দিয়েছেন সে অনুযায়ী বাদে তারা মিথ্যা উদ্ভাবন নিয়ে ব্যস্ত থাকতো এবং কিয়ামতের ময়দানে এবং নিজের পাপ না,
শুধু তাদেরকে না, বরঞ্চ যাদেরকে প্রদর্শিত করা হতো
তাদের পাপ সহ তাদেরকে জিজ্ঞাসা করা হবে। এবং আরেকটা আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন সত্যবাদীদেরকে জিজ্ঞাসা করবেন। কারণ কি আমরা মনে করি হয়তো বা আমরা সত্য পথে চলে আমাদেরকে মনে হয় জিজ্ঞাসা করবেন, আমাদের বিনা হিসেবে জান্নাতে দিয়ে দিবেন, কিন্তু
আমরা সেটা শুনতে পাই যে অমুক জন এই তিনি আসবে, তাদেরকে জান্নাতে নিয়ে যাবে।
যে অমুক আসবে
তো আসলে বলতেছেন আমি
এটা কি করব, সূরা আহজাবের তেত্রিশ নম্বর
আট নম্বর তেত্রিশ নম্বর।
আট নম্বর আয়াতে বলছে আমরা যারা সত্যবাদী তাদেরকে জিজ্ঞাসিত করবেন। তো এখানে বলছে সত্যবাদী, অর্থাৎ এখানে তাদেরকে সত্যবাদী এবং আল্লাহর বাণী পৌঁছে দেওয়ার কাজ সম্পর্কে জিজ্ঞাসা করবেন এবং তিনি কাফিরদের জন্য প্রস্তুত করে রেখেছেন জাহান্নাম। সো এখানে এই ভাবার সুযোগ নাই যে আমরা এটা করতেছি আমাদের জিজ্ঞাসা তো করবে না, আমাদের সত্যবাদীদেরকেও জিজ্ঞাসা করবেন। আখিরাতে কিয়ামত দিবসে নবী রাসূলদেরকেও জিজ্ঞাসা করবেন। এটা একটা দেখেন যে আসলে আমরা মনে করতাম যে আসলে নবী রাসূলকে জিজ্ঞাসা করবে না। আমরা একটা হাদিস, রাহুল হাদিস যেটা আমরা জানি আর কি একসময়, যে আসলে সালামুন আলা মুহাম্মদ কিয়ামতের ময়দানে কি করবেন, যে সেজদায় পড়ে যাবেন যে মানুষকে বাঁচানোর জন্য, যে মানুষ আমার উম্মত জান্নাতে না যাবেন তো আমি যাব না। আমাদের এই এই সিস্টেমটা আমাদের কি আছে, আমাদের প্রচলিত আছে এবং আমরা ছোট থেকে জেনে আসছি, এখনো মানুষের ভিতরে এই ধরনের বিভ্রান্ত আছে। অথচ আল্লাহ বলছে সূরা আরাফের সাত নম্বর সূরা ছয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমরা নবী রাসূলদেরকে জিজ্ঞাসা করব।
অতঃপর যাদের পাঠানো হয়েছে আমি অবশ্যই তাদেরকে জিজ্ঞাসা করব, আর রাসূলগণকেও আল্লাহর বাণী পৌঁছে দেওয়ার সময় অবশ্যই জিজ্ঞাসা করবেন।
তাদের নিকট
অর্থাৎ কি অবশ্যই অবশ্যই জিজ্ঞাসা করবেন যে আমি রাসূল পাঠিয়েছি, তুমি কি সেই বাণীগুলো মানুষের মধ্যে বা সম্প্রদায়ের মধ্যে পৌঁছাচ্ছ কিনা, সেই বিষয়ে অবশ্যই আমাদেরকে আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করবেন, জিজ্ঞাসা তো হতে হবে।
অবশ্যই অবশ্যই।
সো এ ধরনের কোনো সুযোগ নেই যে আল্লাহ রাসূল বা সালামান আল্লাহ যারা আজমাইন যারা ছিলেন তাদেরকে জিজ্ঞাসা করবেন, অথচ আমাদের ভিতরে এ ধরনের প্রচলিত আছে। সূরা নাবিয়ার একুশ নম্বর সূরা তেত্রিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এখানে আরেকটা বিষয় দেখেন, আসলে শাস্তি থেকে পলায়ন, অর্থাৎ আল্লাহ বলছেন যে আমি বহু জনপদ যেগুলোকে আমি পুরোপুরি ধ্বংস করে দিয়েছি, অথচ যার অধিবাসী ছিল জালেম, বিভিন্ন সম্প্রদায় আমরা দেখতে
আমরা কোরআন বিভিন্ন সম্প্রদায়ের ঘটনা আমরা দেখি যে বিভিন্ন সম্প্রদায় কি করছে, যারা জালেম ছিল সেই সম্প্রদায়কে ধ্বংস করে দিচ্ছে।
উল্টাই দিছে, এবং তাদের তাদের পরে আমি অন্য জাতি আবার কি করছে আল্লাহ সৃষ্টি করেছে। আপনার কোরআন দেখতে পারবেন বিভিন্ন সাদ বা বিভিন্ন জাতি যেগুলো ছিল পরবর্তীতে এভাবে জাতি সৃষ্টি করেছে। এবং যখন আমার শাস্তির আগমন অনুভব করলো, শাস্তির আগমন যখন অনুভব করলো তারা ওখান থেকে পালায়নের চেষ্টা করতো। তো এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সূরা নাবার একটি তেরো নম্বর আয়াতে বলছে যে তাদেরকে বলা হলো পলায়ন করো না এবং ফিরে এসো তোমাদের ভোগ সম্ভারের নিকট, অর্থাৎ তোমাদের আবাসসমূহ। হয়তো এই বিষয়ে তোমাদেরকে জিজ্ঞাসা করা হতে পারে। অর্থাৎ কি আমরা মনে করতাম যে যারা ওদের পালায় যাওয়ার চেষ্টা করতো তারা তাদেরকে আবার তারা ছাটা বা
তোমরা চলে এসো,
তোমাদের ভোগ বিলাসে,
সীমানায় চলে এসো।
এখানে পালায়নের কোনো সুযোগ নাই।
সূরা নম্বরটা আবার বলতে হবে।
সূরা নাবিয়ার
না না, সূরাতুল আম্বিয়া, সূরাতুল আম্বিয়া, সূরাতুল আম্বিয়া একুশ নম্বর সূরার তেরো নম্বর আয়াত।
ও সরি ও সরি আম্বিয়া আম্বিয়া তেরো সূরাতুল আম্বিয়া তেরো নম্বর আয়াত। হুম সূরা আম্বিয়ার তেইশ নম্বর আয়াতে এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহ নিজে করেন যে বিষয়ে জিজ্ঞাসিত হবে না। অর্থাৎ এখানে যেটা হচ্ছে আল্লাহ যা করেন সে বিষয়ে সে নিজে জিজ্ঞাসিত হবে না কারোর কাছেও, আল্লাহকে কেউ প্রশ্ন করতে পারবে না, কিন্তু মানুষকে আল্লাহ প্রশ্ন করবেন, সব মানুষকে।
আল্লাহকে প্রশ্ন করা যাবে না, মানুষ প্রশ্নবিদ্ধ হবে, সব মানুষ। একুশে তেইশ, আম্বিয়া তেইশ।
এই একুশে তেইশ নম্বর এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন। এতক্ষণ আমরা যেটা দেখলাম যে জিজ্ঞাসিত করবেন আল্লাহ রাব্বুল আলামিন, এখন জানবো আল্লাহ আমরা পৃথিবীতে যা কি করেছি সেই বিষয়ে অবহিত করবেন। আল্লাহ বলে দেবেন যে তোমরা এই বিষয়গুলো কাজ করছো। সূরা আল মায়েদার পাঁচ নম্বর সূরার আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
লাস্টের শেষের অংশটা বলতে হবে, ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম ফিহি তাখতালিফুন, পাঁচের আটচল্লিশ, পাঁচ আটচল্লিশ।
জি তাকরা আপনি পাঁচে আটচল্লিশ আটচল্লিশ আর আমি তোমার প্রতি কিতাব নাজিল করেছি যথাযথভাবে
শেষ অংশটা, শেষ অংশ সময় কম তো। হ্যাঁ,
অতঃপর তিনি তোমাদেরকে অবহিত করবেন এবং নিয়ে যা নিয়ে তোমরা মতবিরোধ করতে,
মতভেদ করতে, মানে মতভেদ করলে ওইটা আল্লাহ আবার জানাবেন তুমি এই মতভেদ তুমি করছিলে।
আল্লাহ আবার জানাই দিবে আর কি। আচ্ছা, সূরা মায়েদার একশো পাঁচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মুমিনগণ, তোমাদের উপর তোমার নিজের নিজেদের দায়িত্ব, যদি তোমরা সঠিক পথে থাকো তাহলে পথ সঠিক পথে পথভ্রষ্ট হয়েছে তোমাদের ক্ষতি করতে পারবে না।
ভাই
অবশ্যই আল্লাহর দিকে তোমাদের সকলের প্রত্যাবর্তন এবং তিনি তোমার যা আমল করতে তা তোমাদের জানিয়ে দেবে। অর্থাৎ আল্লাহর পথে থাকলে কখনোই শয়তানরা পথভ্রষ্ট করতে পারবে না। আল্লাহর ওয়াদ এবং আল্লাহর কমিটমেন্ট।
শেষ অংশটা মূল বিষয়টা বলতে হবে।
আচ্ছা,
এবং নাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, পাঁচের একশো পাঁচ।
তামালুন
তিনি তোমাদেরকে সংবাদ দেবেন যে বিষয়ে তোমরা আমল করে আসতেছিলে, আমলের ব্যাপারে সংবাদ দেবেন।
সংবাদ সূরা আনামের আনামের ছয় নম্বর সূরা ষাট নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা কৃতকর্মের বিষয়ে জানিয়ে দেবেন, অর্থাৎ পৃথিবীতে মানুষ যে ধরনের কৃতকর্ম করতো, অজ্ঞ ছিল, তোমরা তারপর তোমরা যা করতে সেই বিষয়ে তোমাদের বিষয়ে অবহিত করবেন, অর্থাৎ যা আমরা কাজ করতাম আর কি।
তবে
ছয় নম্বর সূরার একশো আট আল্লাহ রাব্বুল আলামিন বলছেন
তবে গেটটা গেটে দেয়, গেটে আসলে
আল্লাহকে বাদ দিয়ে যারা ইলা মানতো, অন্য ইলা মানতো, বা এখানে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা বলতেছেন যে যাদের অন্য ইলা মানতো তাদেরকে গালি দিও না। আল্লাহ বলছে তাদেরকে গালি দিও না, কারণ তারা আবার কি করতেন, আল্লাহকে গালি দিবেন, এই বিষয়ে অবহিত করছে। আছে যারা অন্য ইলা মানে তাদেরকে কখনোই গালি দেওয়া যাবে না, যার কারণে কি আল্লাহ আল্লাহকে তারা গালি দিবেন, এই জন্য তা এই ধরনের নিষেধ করছেন। এবং এবং তখন তিনি তাদেরকে জানিয়ে দেবেন যা কিছু তারা করত এবং তারা যা করতো সেই বিষয়ে জানিয়ে দেবেন,
মানুষ যে আমলগুলো করে প্রতিটি কর্ম সম্পর্কে আল্লাহ তাকে জানাবেন।
যা জানিয়ে দেবেন।
সেটাই জি, শেষ করো।
আলহামদুলিল্লাহ, আজকে এই পর্যন্তই শেষ করতেছি।
জি আলহামদুলিল্লাহ। তাহলে আমরা কোরআন মুবিন থেকে এই বিষয়টা জানতে পারলাম। আগেও যারা নিয়মিত পড়েন তারা ভালোভাবে জানেন যে সমাজে যেটা বলা হচ্ছে মানুষ জানেই না। এটা কিন্তু খুব একটা বেসিক ইস্যু, একটা ফান্ডামেন্টাল ইস্যু যে আমাদের কি প্রশ্ন করা হবে সেটাই কিন্তু সমাজে আলোচনা নাই। তাই এখন আপনি লক্ষ্য করেন যে সমাজে ইসলামের ব্যাপারে কি ধরনের আলোচনা হয়। কি মোতালেব ভাই, আপনি তো বাইরে থাকেন, তাহলে এটা কি জানতে পারছেন যে আখেরাতে কি প্রশ্ন করা হবে?
না, আমি ভিডিও করছি তো।
না, সে তো করেছেন, কিন্তু আপনি এটাকে সমাজে আলোচনা হয়?
না
আমি আপনাকে প্রশ্ন করছি, আপনি তো বেশ কয়েকদের বাইরে থাকেন, সৌদি আরবে, রিয়াদে থাকেন।
না না, হয় না।
তাহলে এখন বিষয়টা হলো যে সমাজে বলা হচ্ছে তোমাকে তিনটা প্রশ্ন করা হবে। তাহলে এই যে একটা ঢাহা মিথ্যা কথা সমাজে চলছে, এটা আপনি বলতে পারবেন না, বললে বলবে তোমরা ফিতনা সৃষ্টি করো। এই জন্য আপনাদের শেখানো হচ্ছে আপনারা সবাই এখানে যারা আছে অত্যন্ত গুরুত্বের সাথে, দায়িত্বশীলতার সাথে, আল্লাহর উপর পরিপূর্ণ নির্ভর করে, ফুল অফ রিলায়েন্স, আপনাকে এটা প্রচার করতে হবে যে আয়াত দেখো যে তোমাকে কোরআনের ব্যাপারে প্রশ্ন করা হবে, তেতাল্লিশ নম্বর সূরা যুখরুফের চুয়াল্লিশ, তোমাকে কোরআন নিয়ামতের ব্যাপারে প্রশ্ন করা হবে, এটা তুমি জানো সূরা তাকাসুর একশো দুই এর আট নম্বর আয়াত। তুমি সত্যবাদী তো তুই দাবি করো, তোমাকে সত্যবাদী, এটা এখানে আছে কোরআন। এই লিয়াসালা সাদিকিনা করা হবে, পুরো লেখা কিন্তু পুরো ভুয়ার উপরে চলতেছে না। এই যে ছেলেরা এখন একটা মিছিল বের করছে ভুয়া ভুয়া ভুয়া, এখন এদেরকে আপনারা বলেন তারা ভুয়া ভুয়া, এরা সব ভুয়া, কারণ তারা কোরআনের বাইরে যেটা বলে সব ভুয়া। তারা পাল্লায় চ্যালেঞ্জ করে, যদি ক্ষমতা থাকে চ্যালেঞ্জ করে, গায়ের জোরে মারামারি করলে তো হবে না। যেখানে কোরআনের প্রশ্ন করা হবে সেটাই মানুষ জানে না। আপনি যে আমার শরীর কিন্তু একবারে শিহরিত হয়, গাত্রদা হয়ে যায়। আপনি ভাবেন একটু, আপনি কি অবস্থা চলতেছে। আপনাকে এইভাবে প্রশ্ন করা হবে কোরআনের ব্যাপারে, আপনাকে প্রশ্ন করা হবে আমলকে, আপনাকে শিক্ষা দেওয়া হবে, জানা হবে তুমি কি আমল করছো, কতগুলো আয়াত। তারপর যে একটা আয়াত উনত্রিশের যে তেরো, যারা মিথ্যা রচনা করছে কোরআনকে বাদ দিয়ে, কোরআন কারীমকে বাদ দিয়া, তাদেরকে প্রশ্ন করা হবে কি তোমরা কি তৈরি করছিলে। এই ষোলো নম্বর সূরা দুইটা আয়াত, একটা ছাপ্পান্ন, একটা তিরানব্বই, একটা আমল, একটা হলো মিথ্যা উদ্ভাবন। আম্মা কুনতুম তাফতারুন লাতুসআলুন্না আম্মা কুনতুম তাফতারুন, আর একটা বলছে তাল্লাহি লাতুসআলুন্না আম্মা কুনতুম তা'মালুন। আল্লাহর শপথ, আল্লাহ নিজে বলছে আল্লাহর শপথ যে তোমাদেরকে প্রশ্ন করা হবে তোমরা কি ধরনের আমল করতে। তাহলে আপনি যখন সুবহান রাব্বিয়াল আলা পড়েন, আল্লাহ জিজ্ঞেস করবে না? আপনি যদি পড়েন যে ইসলামের ভিত্তি চারটা, আল্লাহ জিজ্ঞেস করবে না? আজকে যে হুজুররা একবারে দাঁড়িয়ে পাগড়ি লাগাইয়া সব কিছু সাদা ধবধবে, তারা বলতেছে যে ইসলামিক গণতন্ত্র, এর চেয়ে কাটটা মিথ্যা এবং শিরক আর হতে পারে? তাহলে এই তো মিথ্যা। আল্লাহ এবং আল্লাহ এদেরকে এটা নিয়ে উঠবে। আর আপনি যত বেশি কোরআনের পক্ষে পথে আসবেন, আল্লাহর উপর থাকবেন, আল্লাহ সাহায্য করবে, ভয় পাওয়ার কারণ নাই। আপনার গুলি করলে করুক, কিন্তু আল্লাহর পক্ষে চলে যাবেন আপনি। দুনিয়ার কোনো কিছু ভয় পেলে চলবে? মাখলুককে ভয় পেলে ইসলাম হবে না। কিন্তু কিন্তু আমরা আয়াত অনুযায়ী বলবো, আমরা কারোর বিরুদ্ধে বলছি না, আমরা আয়াত দিয়ে বলছি যে আয়াতে বলা হচ্ছে যে নবীদেরকে বন্ধু প্রশ্ন করা হবে। আর আমরা শুনে আসছি কি নবী জান্নাতে ধরে ধরে নিয়ে যাবেন।
তাহলে তো এরা বাইচে গেছে ভাই।
আর আর এখানে বলা হচ্ছে কত ভয়ঙ্কর কথা আয়াতে, ফালানাসআলান্নাল মুরসালিন, সাতের ছয়ের শেষাংশ, আমি অবশ্যই রসুলদেরকেও অবশ্যই জিজ্ঞাসা করবই, জিজ্ঞাসা করবই।
যারা নামাজ পড় নাই বলতেছে, সালাত নাই বলতেছে, এরা তো বাইচে গেছে, এরা তো সুবহান রাব্বিয়াল আলা পড়ে না, এরা প্রশ্ন করবে না।
ও এটা এটা তো আরো কাফের হচ্ছে বড় কাফের, এই জন্য মানে হিসাবের আগেই যে বাতিল হয়েছে, পরীক্ষার আগে যে ফেল করে, এটা জানো তো পরীক্ষার আগে কারা ফেল করে? এরা তো আগের থেকেই কাফের।
আলা কি বুঝাইছে?
না, আমি বলছি আয়াতের ওই যে বলছে না সুলতানের বাইরে কাজ করা যাবে না, তো এটা মিনিং তো আপনি পূজপবিত্র সর্বোচ্চ, আপনি পুজো, কিন্তু এইভাবে তাহলে শেখান নাই। আমি বলছি মিনিংয়ে গেলে হয় কি যে অর্থ তো ভালোই, কারণ আমি যদি একটা দোয়া বাড়াই যে সেদিন বলো রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর, শুনতে কোরআনের মতো মনে হয়েছে না মাযাল অর্থ কি, হ্যাঁ আমার রব আপনি আমাকে সহজ করেন, কঠিন করবেন না, তারপরে আপনি আমাকে কল্যাণ দিয়ে পরিপূর্ণ করে দিন। এটা আমাদের শুরুতে বাচ্চা থেকে, আমাদের বাচ্চা ছিলাম না, এইভাবে পড়াইছে আমাদের তো আসছে এ দেখেন বাইরে কিন্তু মুস্ত আছে, তো এখন এই যে দেখেন এটার অর্থ কিন্তু ভালো না, কি আমাকে সহজ করেন, কঠিন করবেন না, আমাকে পূর্ণ করে দিন কল্যাণ দিয়ে, কিন্তু এটা তো আল্লাহ শিখান নাই। এই জন্য বলছে মাল আমি উনাজ্জিল বিহি সুলতানা, যেই ব্যাপারে আল্লাহ প্রমাণ নাজিল করে না সেটা করলে শিরক হবে। তিনের একশো একান্ন, ছয়ের একাশি, সাতের একাত্তর, বাইশের একাত্তর, কয়টা আয়াত বলবো, তারপরে তিপ্পান্ন তেইশ, এটাই আর কি।
যত সুন্দর সেটা। ওই সাতাশি নম্বর সূরা কি আলা না?
হ্যাঁ আল্লাহ জি আমরা শেষ করি, সাদাকাল্লাহ পরে।
আলা গাছিয়া খালি বলতে হয়।
হুম, এখন এটা তো একটা যুক্তি।